আরো 800, আরো 800 টাকা discount, open discount দিয়ে দিলাম ভাইয়া।
Open discount,
অ্যাডজাস্ট করে ফেলে এনভায়রনমেন্টের সাথে
মানে এই সব বাজেটে অন্য কোনো ব্র্যান্ড এইরকম ক্যামেরা আমার মনে হয় না দিতে পারবে।
পারবে না ভাই, ওরা হচ্ছে ব্র্যান্ড ভ্যালু দিয়ে খুব বেশি করে, বাট কাঁপাচ্ছে ইনফিনিক্স তার ক্যামেরা দিয়ে। হাত থেকে ফেলে ডিসপ্লে ভেঙে ফেলেন, 100 দিনের ভিতর ফ্রিতে ডিসপ্লেটা ঠিক করে দিবে। 5444 টাকা দিলেই আপনি এই ফোনটা নিতে কিস্তিতে কুলার দিয়ে আবার হচ্ছে গিয়ে ফোন গরম করলে ঠান্ডা করতে পারবেন
কিস্তিতে নিলে
ঠান্ডা করতে পারবে।
ভাইয়া। 2000 থেকে 2500 টাকা এইটা আমি এটার সাথে গিফট করে দেবো। আইফোনের second generation earbuds, smart watch, এখানে সুন্দর আরো বড় একটা, টোটাল 5টা গিফট দিব ভাইয়া, প্রত্যেকটাই দামি, প্রত্যেকটাই দামি।
টোটাল 5টা,
টোটাল 5টা গিফট আমি কিন্তু এটার সাথে
মানে জানতেন গিফটটা কিন্তু
অনেকে কিন্তু কমেন্ট করে এইসব গিফট 200-300 টাকা পাওয়া যায়,
দেন দেন প্রত্যেকটাই কোয়ালিটিফুল গিফট। হ্যাঁ, আসলেই দিবেন কিনা, আসলেই দিবেন কিনা, জাস্ট চলে আসেন।
অফিসিয়াল শোরুমে ডিসকাউন্ট দিবে কেউ?
যা অফিসিয়াল শোরুমে কোনো দোকানে ডিসকাউন্ট দিতে পারবে না যদি অথেন্টিক ফোন হয়। এটা টোটাল Dhaka চ্যালেঞ্জ করে দিলাম আমার ডিসকাউন্ট অফার এবং অফার, গিফট অফার। আসসালামু আলাইকুম। বলতে বলতে কিন্তু ঈদের সময় চলে আসলো, আর ঈদ মানেই কিন্তু আনন্দ, আর ইনফিনিক্সের সাথে থাকবে আরও বেশি বেশি আনন্দ। তার কারণ থাকছে ইনফিনিক্সের লেটেস্ট যে মডেলগুলো দেওয়া আছে সেই মডেলগুলো কিনলেই থাকছে নিশ্চিত গিফট অফার এবং ডিসকাউন্ট অফার, আর সাথে তো কিস্তির সুবিধা আছে।
আর সাথে কিস্তি সুবিধা তো আছেই।
যারা মনে করছেন ক্যাশ টাকা দিয়ে নেবেন তারা পাবেন হচ্ছে হিউজ পরিমাণে গিফট এবং ডিসকাউন্ট, আর যারা কিস্তিতে নেবেন তারাও কিন্তু বাদ যাবেন না। এইবার এই ঈদ উপলক্ষে ফর the first time কিস্তিতে নিলেও কিন্তু আমরা গিফট অফার দিচ্ছি ইনফিনিক্সের সাথে, কিস্তিতে নিলেও দিচ্ছি ভাইয়া।
কিস্তিতে নিল
ভাই শুধু অ্যাড্রেসটা বলে দেন।
তা আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Hatirpool road, Eastern Plaza market, লিফটের 4, 30 নম্বর দোকানে কিন্তু আমাদের ACCESSORIES WORLD অথেন্টিক শোরুম।
তো আজকে শুধু কোনটা দেখবো আমরা ভাই?
ভাই শুরুতেই দেখবো কিস্তি বিষয়ে আমরা আরেকটু জানবো, সেটা হচ্ছে শুরুতে যে মডেলটা নিয়ে এত বেশি আলোচনা আমি হচ্ছে করতে যাচ্ছি সেই মডেলটা হচ্ছে আমাদের নোট সিরিজের Note 50, Note 50 এবং Note 50 pro, এই দুটো মডেল নিয়ে আমি খুব বেশি এক্সাইটেড।
কিস্তি বিষয়ে আমরা আরো জানবো পরে।
তার কারণ কাস্টমারের এত এত বেশি এই ফোনটার প্রতি চাহিদা এবং এই মডেলটার এত বেশি জনপ্রিয়তা, আমি এই মডেলটা না দেখলে জানতাম না যে কাস্টমার কেন এত বেশি আগ্রহ এই ফোনটার প্রতি। ফর the first time বলতে যাচ্ছি বেজেললেস, একেবারে চিন বেজেল নাই বললেই চলে ফোনটার প্রতি, এবং 144 হার্জ, 144 হার্জ রিফ্রেশ রেট ফোনটার ভিতরে পাচ্ছেন। এই একমাত্র ফোন যেটা অফিসিয়ালিভাবে এত কম বাজেটের মধ্যে 144 হার্জ রিফ্রেশ রেট দিচ্ছে। আপনি সারাদিন কোনো ধরনের ফ্রেম ড্রপ পাবেন না ফোনটার ভিতরে। এছাড়াও দেওয়া হয়েছে ভাই এই ফোনটার যেই বডিটা সেটা হচ্ছে গিয়ে মেটাল আলমর অ্যালয় বডি, যেটা কিন্তু not only metal, সাথে কিন্তু অ্যালুমিনিয়াম বডি থাকার ফলেও কিন্তু ফোনটা যথেষ্ট শক্ত, স্ট্রং এবং হালকা, খুবই হালকা। তার কারণ হচ্ছে গিয়ে আর ক্যামেরা কোয়ালিটি না বললেই নয়।
কি ক্যামেরা,
তা
ক্যামেরা বিষয়ে ভিডিওর শুরুতে আমি বলতেছিলাম আপনাকে যে আসলে ইনফিনিক্স কি করতেছে ক্যামেরা এআই দিয়ে।
হ্যাঁ, ক্যামেরা ইনফিনিক্স কি করতেছে যে এত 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 হচ্ছে গিয়ে মানে ব্র্যান্ড থাকতে ইনফিনিক্স হঠাৎ করে ক্যামেরার প্রতি এত বেশি কনফিডেন্ট হয়ে গেল, এত বেশি হচ্ছে গিয়ে চমৎকার চমৎকার ফিচার্স দেওয়া শুরু করলো, বিশেষ করে এআই ফিচার্স, বিশেষ করে আমাদের Note 50 এবং Note 50 pro এই দুইটা ফোন বা মানে নোট সিরিজের ফোনগুলোর মধ্যে কিন্তু ক্যামেরা সেকশনে খুব বেশি বুম করেছে। যারা ফটোগ্রাফি করতে চায় প্রফেশনাল লেভেলের, ভাই আমাদের জাস্ট একটা Note 50 আপনি হাতে নিয়ে বের হয়ে যান, আপনি আপনার মনের মতো করে কিন্তু ক্যাপচার নিতে পারবেন যে কোনো।
মানে একটু সময় নেয় এআইতে, একটু সময় নেয়, তারপরে যে ক্যামেরাটা দেখবেন আপনারা, মানে ছবিটা দেখবেন, একদম কলিজা ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে।
কারণ হচ্ছে কি আপনার যে এনভায়রনমেন্ট, আপনি যে এনভায়রনমেন্টে আছেন সেই এনভায়রনমেন্টের অ্যাডজাস্ট করে ফেলে এনভায়রনমেন্টের সাথে।
মানে এইসব বাজেট অন্য কোনো ব্র্যান্ড এইরকম ক্যামেরা আমার মনে হয় না দিতে পারবে।
পারবে না ভাই, ওরা হচ্ছে ব্র্যান্ড ভ্যালু দিয়ে খুব বেশি করে, বাট কাঁপাচ্ছে ইনফিনিক্স তার ক্যামেরা দিয়ে। শুধু তাই নয়, এই ফোনটার ভিতরে কিন্তু Note 50 যেটা, সেটা কিন্তু 45 ওয়াটের ফাস্ট চার্জার আছে এবং এটাকে চার্জ করতে পারবেন কিন্তু আরও 30 ওয়াটের ওয়্যারলেস পাওয়ার ব্যাংক দিয়ে। ভাইয়া এই প্রথম আমার মনে হয় যে 30 ওয়াটের এত ফাস্ট চার্জিং সম্পূর্ণ ওয়্যারলেস পাওয়ার মানে চার্জিং ফ্যাসিলিটিস কিন্তু আমরা দিলাম আমাদের Note 50-তে। এছাড়াও আমাদের এই যে ডিভাইসটি, এই ডিভাইসটি কিন্তু চার্জ আপনি হচ্ছে ব্যাটারি পাবেন 5200 এমএএইচের ব্যাটারি এবং মিনি পাওয়ার ব্যাংক হিসেবে আপনি এই ফোনটা ইউজ করতে পারবেন।
ডিসপ্লেটা কি করছে রে ভাই,
মানে খুবই মানে গর্জিয়াস করেছে। এস লাইকে বলতে পারেন স্যামসাংয়ের হাই কোয়ালিটির যে ফোনগুলো আছে, যেই কোয়ালিটির বেজেললেস ডিসপ্লে করে, ভাই আমাদের Note 50 Note 50 প্রোটা সেম টু সেম।
মারাত্মক একটা ফোন, মারাত্মক।
এবং হচ্ছে গিয়ে এই ফোনটার ভিতরে আপনি এআই এর হিউজ ফিচার্স পাবেন, ঠিক আছে? তো এটা কিন্তু আপনার Note 50 যেটা total 8 GB RAM, 256 GB storage, মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকায়। 28,000 টাকা আমি শিওর কোনো ব্র্যান্ড এটার ক্যামেরার সামনে আইতে পারবে না, এটা আমি শিওর
এটা ক্যামেরার সামনে আসতে পারবে না, এটা শিওর থাকেন ভাই। আমার সাবির ভাই যেহেতু শিওর হয়ে গেছে, কারণ সাবির ভাই অন্যান্য ব্র্যান্ডের নিয়েও কাজ করে, সেটাই।
একদম। আমি তো শুরুতে আপনাকে বলতেছিলাম ভিডিওর আগে এই জিনিসটা নিয়ে একদম।
হ্যাঁ, তো ক্যামেরা কি করতেছে, মানে ইনফিনিক্স আসলেই বুম করতেছে ক্যামেরার জন্য। তো 28,000 টাকা হচ্ছে এটা, এবং Note 50 pro যেটা হচ্ছে আপনার 32,000 টাকা, 8 জিবি 256 জিবি। এবং এইটা Note 50 এবং Note 50 প্রোটা জাস্ট পার্থক্যটা হচ্ছে গিয়ে এটা 45 ওয়াটের চার্জার, আর ওইটা হচ্ছে গিয়ে ভাইয়া 90 ওয়াটের ফাস্ট চার্জার, 90 ওয়াটের চার্জার। এবং হচ্ছে আপনি যে এখানে আপনার হার্ট রেট মাপতে পারবেন, মানে আপনার হচ্ছে ব্লাডে কি পরিমাণ অক্সিজেন লেভেল আছে এবং হার্ট রেট যেটা, সেটা কিন্তু আপনি মাপতে পারবেন।
কালার তো আছে না,
জি, এটা কি অ্যাভেলেবেল কালার আছে। Note 50 যেটা, সেটা গ্রে কালার আছে, গ্রিন কালার আছে, এবং Note 50 Pro black colour, grey colour, available colour আমার কাছে পেয়ে যাবেন ভাইয়া। তারপরে ভাইয়া দেখাবো হচ্ছে গিয়ে আমাদের ও হো ভুলে গিয়েছিলাম হচ্ছে গিয়ে আমাদের গিফটের কথা।
গিফট দিবেন না?
তো
আচ্ছা, Note 50 Pro পর আমরা গিফটটা দেখি
জি, আমরা হচ্ছে গিয়ে Note 50 pro যে সেম এই ফোন সেম কনফিগারেশন, জাস্ট হচ্ছে গিয়ে Note 50 Proটা 32,000 টাকার সাথে কি পাচ্ছেন আপনি, এটার মধ্যে 90 ওয়াটের চার্জারটা পাচ্ছেন এবং হচ্ছে গিয়ে এটার মধ্যে ওয়াইড অ্যাঙ্গেল মোড আছে ক্যামেরা সেকশনে।
সেমি। এটাতে যারা ভিডিওর জন্য ওয়াইড অ্যাঙ্গেল চাচ্ছেন,
এছাড়া সব সেম Note 50, হ্যাঁ ওয়াইড অ্যাঙ্গেল যারা ভিডিও সেকশনের জন্য চাচ্ছেন তাদের জন্য Note 50 Proটা বেস্ট হবে। আর হচ্ছে গিয়ে সব A to Z, এটার মধ্যে ওয়্যারলেস চার্জার আছে, সব কিছু A to Z same. একটা 28,000 টাকা, একটা 32,000 টাকা।
প্রিমিয়াম একটা ফোন একদম।
মানে রিয়েলি প্রিমিয়াম একটা ফোন, হাতে ধরলে যেই হ্যান্ড ফিলটা আছে, বা হ্যান্ড ফিল কারণ হচ্ছে এটা যেমন অ্যালুমিনিয়াম করেছে এবং এটা জিরকোনিয়াম সানলাইট পলিশিং দেওয়া হয়েছে, মানে এটার পলিশিংটা অন্য লেভেলের এবং ওয়াটার প্রোটেকশন তো থাকবেই, হাত থেকে পড়লেও যেমন শক্তপোক্ত করছে ভাই কিছুই হবে না। এবং এই ফোনটার ভিতরে মজার একটা ফিচার্স কি জানেন ভাইয়া, এটার ভিতরে একটা SVIP card আছে, বাই এনি চান্স 100 দিনের ভিতরে যদি আপনি হাত থেকে ফেলে ডিসপ্লে ভেঙে ফেলেন, হাত থেকে ফেলে ডিসপ্লে ভেঙে ফেলেন, 100 দিনের ভিতর ফ্রিতে ডিসপ্লেটা ঠিক করে দিবে, একদম ফ্রিতে।
তো গিফট কি কি বলেন দুইটার সাথে? একদম ফ্রিতে,
3 মাস 10 দিনের ভিতরে আপনি আশ্রয় ডিসপ্লে ভাঙেন, কোনো সমস্যা নেই, ঠিক হতে ভাই এটার সাথে গিফট থাকবে টোটালি 2 সেটের গিফট, প্রিমিয়াম প্রিমিয়াম গিফট থাকবে।
আচ্ছা, এখন গিফট কি দিবেন বলেন?
আর আমাদের ঈদের অফার তো মনে করেন একদম ধামাকা লেভেল অফার দিচ্ছে। কি যদি আপনি হচ্ছে গিয়ে এখানে লেনোভো নেক ব্যান্ড দেখেন, ট্রান্সপারেন্ট ইয়ারবাডস দেখেন, P47 stand, এবং এই যে দেখেন সুন্দর সুন্দর যে কিউট কিউট ফ্যানগুলো আছে, এবং হচ্ছে JBL এর স্পিকার আছে।
ফ্যানগুলা
মানে আপনি যদি এখান থেকে নেন টোটাল 5টা গিফট দিব ভাইয়া, প্রত্যেকটাই দামি, প্রত্যেকটাই দামি।
টোটাল 5টা,
টোটাল 5টা গিফট আমি কিন্তু এটার সাথে দেন প্রত্যেকটাই কোয়ালিটিফুল গিফট।
মানে জানতেন গিফট না, কিন্তু অনেকে কিন্তু কমেন্ট করে এইসব গিফট 200-300 টাকা পাওয়া যায়।
হ্যাঁ, আসলেই দিবেন কিনা, আসলেই দিবেন কিনা, 100% দিবেন। আপনি বেছে পছন্দ করে নেবেন গিফট। এবং যারা আরও বেশি প্রিমিয়াম গিফট নিতে চান ভাই, আমি হচ্ছে যে ছুটি কান্ট্রি 10টা 15টা দিব না, যা দিব সবগুলো মনে করেন আছে 700 800 1000 টাকার উপরে। আরও প্রিমিয়াম গিফট যদি নিতে চান, এই যে দেখেন ভাইয়া, যেহেতু ভাই প্রসেসরটা গেমিং প্রসেসর, গেমিং ফোন, সেক্ষেত্রে যারা গেম খেলবো কম, আপনি সেই যে এখানে একটা জিনিস দেখেন, এখানে কিন্তু আপনার পাবজির সাথে কিন্তু এবার Note 50 Note 50 pro collaboration করেছে, যার ফলে পাবজি হবে উড়াধরা, গেম খেলে চার্জ শেষ হবে, আর যখনই চার্জ শেষ হবে তখনই কিন্তু আপনি কুলার দিয়ে আবার হচ্ছে গিয়ে ফোন গরম করলে ঠান্ডা করতে পারবেন ভাইয়া।
ঠান্ডা করতে পারবে।
খুব সুন্দরভাবে কিন্তু এই কুলারের কাজটা হচ্ছে। আর যারা কুলার নেবেন না তারা, যে এটা গিফট, টোটালি গিফট ভাই।
এটা গিফট।
এই কুলারটার দাম আছে 2000 থেকে 2500 টাকা, এইটা আমি এটার সাথে গিফট করে দেবো। আর যারা মনে করছেন ভাই কুলার নেবেন না, তাদের জন্য আইফোনের second generation earbuds, smart watch, এখানে সুন্দর আরও বড় একটা স্পিকার আছে S300, এবং এই যে এখানে P9 headphone, এখান থেকে পছন্দ করে আপনি আরও 3টা গিফট আপনি নিতে পারবেন জাস্ট ফ্রি।
একদম একদম।
আরও প্রিমিয়াম গিফট দিয়ে দিলাম ভাইয়া।
আর গিফট না নিলে ভাই তা তো আছেই।
আর যারা মনে করছেন গিফট নেবেন না, জাস্ট চলে আসেন।
এখন হচ্ছে আসল খেলা, এখন হচ্ছে আসল খেলা।
এবার হবে আসল গলা ভাই, আমার সব গিফট আছে, কি করবেন ভাই, জাস্ট চলে আসেন।
অফিসিয়াল শোরুমে ডিসকাউন্ট দিবে কেউ?
যা অফিসিয়াল শোরুমে কোনো দোকানে ডিসকাউন্ট দিতে পারবে না যদি অথেন্টিক ফোন হয়, ডিসকাউন্ট দিবে অথেন্টিক ফোনে না, বাট অফিসিয়াল শোরুমে অথেন্টিক ফোনে কোনো শোরুমে আর যাই দেখ ডিসকাউন্ট দিবে না। জাস্ট আমাদের ACCESSORIES WORLD-এ চলে আসেন, আপনি আমার ডিসকাউন্টের অফার শুনলে, জাস্ট এটাই শুধুমাত্র এই ঈদের অফার জন্য ডিসকাউন্ট অফার শুনলে আপনি আর মানে না নিয়ে যেতে পারবেন না ভাই। এটা টোটাল Dhaka চ্যালেঞ্জ করে দিলাম, আমার ডিসকাউন্ট অফার এবং offer, gift offer total Dhaka challenge, কেউ দিতে পারবে না একটা অফিসিয়াল ফোন থেকে। তারপরে দেখো ভাই আমাদের হচ্ছে গিয়ে সেই প্রিমিয়াম ফোনটা, যেটা হচ্ছে কি 3D AMOLED curve display. বাংলাদেশে এমন অনেক প্রেমী আছে কার্ভ ডিসপ্লে প্রেমিক, যারা হচ্ছে কার্ভ ডিসপ্লে মানেই হচ্ছে গিয়ে পাগল। আর তাছাড়া যদি কার্ভ ডিসপ্লের মধ্যে যদি একটু স্লিম ফোন হয়, আরও হ্যান্ডি ফোন হয়, রিয়েলি ব্লেডের মতো ফিলিং করছে আমাদের এই ফোনটা। এত সুন্দর একটা ফোন, যেটাকে আনবিটেবল একটা ফোন, এক কথা আনবিটেবল। মাত্র 23-24 হাজার টাকা বাজেট সেগমেন্ট করলে কোনো ব্র্যান্ডে এই কনফিগারেশনে, জাস্ট আমি 2 থেকে 3 সেকেন্ডে বলে দিই, মানে ডিসপ্লে দেওয়া আছে, মানে এটা শুধুমাত্র 168, 162 লেভেলের, 162 গ্রাম ফোনটা, 6.8 মিলিমিটার, এত স্লিম।
মনে হয় যে ব্যাকশেল দেয় না, শুধুমাত্র ডিসপ্লে দিয়ে বানাইছে ফোনটা।
এত স্লিম হওয়ার পরও 5000 এমএচের লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ, অনায়াসে আপনি একদিনের চার্জ মতো ব্যাকআপ পাবেন। এছাড়া 8 জিবি র্যাম, 256 মেমোরি এবং আরও 2 টেরাবাইট পর্যন্ত মেমোরি ইউজ করতে পারবেন এটার মধ্যে। এবং জেবিএল এর সাউন্ড সিস্টেম ইউজ করেছে, ডাবল স্টোরি স্পিকার। ফোনটা অফিসিয়াল প্রাইস 24,000 টাকা ছিল, আরও 1000 টাকা কোম্পানি থেকে ডিসকাউন্ট হয়ে এখন 23,000 টাকা। এই হট 50 pro plus এই প্রিমিয়াম ফোনটা 23,000 টাকা।
23,000 টাকা ভিউয়ার্স,
আর আমাদের দোকানে ACCESSORIES WORLD পক্ষ থেকে এই যে Note 50 যে অফারগুলো দিলাম, এখান থেকে পছন্দ করে 5টা, আর যদি মনে করেন এখান থেকে পছন্দ করে 3টা, Same gift offer.
সেম।
আর যদি মনে করছেন ভাই গিফট নিব না, এক কোম্পানিতে 1000 দিছেই, আমি আমাদের দোকানের পক্ষ থেকে এই ঈদ উপলক্ষে ভাই আরও 800, আরও 800 টাকা discount,
বাপরে বাপ,
open discount
open discount দিয়ে দিলাম ভাইয়া। ভাই শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য আরো 200 টাকা বাড়ে 1000 টাকা ভাই, মানে 2000, আপনি 22,000 টাকা, 24,000 টাকার ফোন 22,000 টাকা নিয়ে যান, যান জাস্ট শুধুমাত্র এই অফার গিফট, মানে এই ঈদ অফারের জন্য ভাইয়া।
1000। ওকে, আর কিস্তিতে নিলে কেমন পড়তে পারে?
আর যারা হচ্ছে কিস্তিতে নিতে চাচ্ছেন, বিশেষ করে আমাদের নোট 50টা ভাই জাস্ট মনে হয় 5,500 টাকা দেওয়া লাগতে পারে, 5,444 টাকা দিলেই আপনি এই ফোনটা নিতে কিস্তিতে।
কিস্তিতে নিলে,
কি কি লাগবে জাস্ট একটু বলে রাখি, শুনে রাখেন। আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনি ওয়াইফের ভোটার আইডি কার্ড, আপনার জব করলে জব আইডি কার্ড, চাকরি মানে যারা করেন আর ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, গাড়ি যারা চালান ড্রাইভিং লাইসেন্স এবং আপনার পার্সোনাল বিকাশ, এই 3-4টা আইটেম আনলেই আপনি কিস্তিতে জাস্ট 5,444 টাকা দিলে কিন্তু আপনি ফোনটা নিতে পারতেছেন, শুধুমাত্র ঢাকার ভিতরে।
তাহলে কিস্তিতে শুধু ঢাকার ভিতরে, সিটির ভিতরে আর কি,
জি 100% শুধুমাত্র Dhaka সিটির ভিতরে। আর নারায়ণগঞ্জ আছে, সাভার আছে, গাজীপুর আছে।
নারায়ণগঞ্জ টারায়ণগঞ্জ ওদিক থেকে
আর কুরিয়ারে নিলে তো কিস্তি পাবে না,
আর কিস্তি পাবে না, কুরিয়ার নিলে শুধুমাত্র ফোন এবং গিফট সমেত নিতে পারবে কুরিয়ার এবং ডিসকাউন্টে পাবে টোটাল 24 ঘন্টা 100%, সেটার জন্য ক্যাশ টাকা দিয়ে নিতে হবে।
আবার ডিসকাউন্টও পাবে চাইলে, কিন্তু ক্যাশ টাকা নিতে হবে। আর কিস্তিতে যারা নেবে তারা তো অনলাইন পেমেন্ট দিলে হবে না, সরাসরি শপে আসতে হবে।
না না না, কি সরাসরি দোকানে আসতে হবে। জি
তো আপনারা কিন্তু অনেকে অনলাইনে পেমেন্ট দিয়ে প্রতারিত হচ্ছেন, আমি বলবো সরাসরি আপনারা
100% ভাই, আপনি আমাদের এই যে কথাগুলো বলতেছি, এই কথাগুলো কাট করে অন্য একটা নাম্বার দিয়ে দিবে, অন্য নাম্বার দিয়ে কি করবে আপনি হচ্ছে কি আপনার কাছ থেকে 500-1000 টাকা দিয়ে ফোন বন্ধ করে রাখবে, আপনারা প্রতারিত হবেন।
কোনো দিনে অ্যাডভান্স করবেন না, ডিরেক্ট শপে চলে আসবেন।
অ্যাডভান্স কখনই করবেন না। আর যারা হচ্ছে গিয়ে অ্যাডভান্স করে মানে কুরিয়ারে ফোন নেবেন, আগে ভিডিও কলে দোকান দেখবেন, আমাকে দেখবেন, কনফার্ম করে তারপরে যদি আপনি 500-1000 অ্যাডভান্স করলে করবেন, প্রোডাক্ট চলে যাবে 24 থেকে 48 ঘন্টার ভিতর আপনার হাতে।
আর কিস্তিতে দরকারই নাই।
আর কিস্তিতে তো কোনো মানে টাকা দিবেনই না আপনি, কিস্তিতে কোনো টাকা দেওয়ার অপশনও নেই, সিস্টেমও নেই, সরাসরি দোকানে এসে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে।
সরাসরি শপে এসে ডিল করবেন। ওকে, তারপর
আর যারা Note 50 Proটা কিস্তিতে নিতে যাচ্ছে সেটা আপনার 15% 7,000 টাকার মতো আসে, 7,000 টাকা দিলে Note 50 pro যেটা 32,000 টাকা করে নিতে পারবে।
7,000 টাকা আসে। ওকে,
আর যারা হচ্ছে গিয়ে ভাইয়া আমাদের Hot 50 Pro Plus এইটার কিস্তিতে নিতে যাচ্ছেন মাত্র 15%, মানে 15% আর কটা হয়তো খুব বেশি হলে 4,000 টাকা সামথিং, 15% যে টাকা আছে সে টাকা হলে কিন্তু আপনি ফোনে নিতে পারছেন ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপরে দেখাবো ভাই আমাদের Hot 50 Pro, এই ফোনটা অনেক অনেক চাহিদা ভাই, কম বাজেটের মধ্যে এত ভালো কনফিগারেশন করেছে ভাই। জাস্ট আমি দুইটা লাইনে বলে দেই, মার্কেটে আমার জানা মতে কোনো ব্র্যান্ডে 20,000 টাকার নিচে অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে না, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে না, গেমিং প্রসেসর দিচ্ছে না ভাই। মিডিয়াটেকের সর্বশেষ প্রসেসর, এই যে আমাদের Note 50 Proটার মধ্যে যে প্রসেসর ইউজ করছে Helio G100 যে প্রসেসরটা, সেম প্রসেসর শুধুমাত্র যারা গেমার ভাই আছেন, গেমার ভাইদের জন্য Helio G100 gaming প্রসেসরটা দেওয়া আছে। জাস্ট গেমার যারা খেলবেন তাদের জন্য। আর in display fingerprint, AMOLED display, double stereo speaker, মানে কি নাই ফোনটার ভিতরে। যেটা 8 জিবি র্যাম, 128 জিবি, মাত্র 19,000 টাকা ছিল, তাও আবার 1000 টাকা ডিসকাউন্ট করে এখন 18,000 টাকা ভাইয়া। 18,000 টাকার মধ্যে এত সুন্দর প্রিমিয়াম একটা ফোন আপনারা কিন্তু এখন পাচ্ছেন।
সেম গিফট,
আর গিফটগুলো থাকবে ভাইয়া ইনবক্সে। তো ওই যে এই মডেলগুলো উপরে টেম্পার গ্লাস ছিল, এই মডেলের টেম্পার গ্লাস নেই, that's why আমরা সেম কোয়ালিটির গ্লাস, এই যে দেখেন জাস্ট গ্লাসটা দেখে রাখেন ভাই, এই গ্লাসটা ভাই সর্বনিম্ন সেল করে কত, 400 থেকে 500 টাকা।
ভালো মানের গ্লাস কিন্তু এটা।
এই গ্লাসটা আমরা এটার সাথে ফ্রি দিচ্ছি।
এটা ফ্রি পাবেন।
এই যে Note 50 pro, এই ফোনটার সাথে কি শুধু গ্লাস না, গ্লাস, হেডফোন, ওটিজি স্ট্যান্ড এবং পছন্দ করে এখান থেকে আরও দুইটা গিফট, টোটাল 5টা গিফট এটার সাথেও থাকবে। আর যদি মনে করেন এখান থেকে না নেবে, এখান থেকে আপনি পছন্দ করে আরও একটা গিফট নিতে পারবেন। যদি মনে করেন, আর যারা মনে করছেন ডিসকাউন্ট নেবেন এটার মধ্যে, হ্যাঁ যারা গিফট নেবেন না ভাই, গিফট আমার আছে ডিসকাউন্ট, তাদের জন্য আরও 500 না 800 টাকা ভাই, শুধু আপনার ভিউয়ার্সদের জন্য এই ঈদ উপলক্ষে, শুধুমাত্র এই ঈদ উপলক্ষে 800 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আর ডিসকাউন্ট নিলে গিফট নিব না আর কি, 800 টাকা ডিসকাউন্ট।
আর যারা মনে করছেন গিফট নেবেন ভাই, গিফট নিলে আমি মনে করি সবচেয়ে বেশি লাভবান হবে, চলে আসবেন আমাদের দোকানে।
আচ্ছা,
তারপরে দেখাবো ভাই সেম কনফিগারেশন, জাস্ট হচ্ছে গিয়ে এটা হচ্ছে in display finger hot 50 pro, R hot 50টা হচ্ছে গিয়ে সাইড মাউন্ট ফিঙ্গার, মানে এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, এটা আইপিএস ডিসপ্লে। এছাড়া এটার মধ্যে 8 জিবি 128 জিবি, যে 8 128 হ্যালো G100 gaming processor, সেই গেমিং প্রসেসর এই যে হ্যালো G100 same. এবং এই প্রসেসরটা 5 বছর পারফরমেন্স, হ্যাং ল্যাগ, যারা গেম খেলে না ভাই, ভাই আমি রানিং চালাবো 4-5 বছর যাতে আমি ফোন চেঞ্জ করি না, তাদের জন্য ভাই মিনিমাম 4-5 বছর আপনি এই ফোনটা একসাথে একটানা ইউজ করতে পারবেন। 8 128, যেটা 17,000 টাকা ছিল, 1000 টাকা ইতিমধ্যে ডিসকাউন্ট হয়ে এখন মাত্র 16,000, 15,999, 16,000 টাকার মধ্যে পাচ্ছেন ভাইয়া। আর যারা মনে করছেন ভাই আমাদের দোকানে এসে নেবেন, তাদের জন্য গিফট অফার দিচ্ছি ভাই এই 16,000 টাকার মধ্যে এই সুন্দর একটা গ্লাস সহ, এখান থেকে টোটাল আরো 5টা গিফট থাকবে, এখান থেকে আরো একটা গিফট।
সেম গিফটই।
এবং যারা মনে করছেন না এখান থেকে নেবেন, এখান থেকে আরো একটা গিফট দিয়ে দেবো, সমস্যা নেই।
আর ডিসকাউন্ট নিলে তো
আর যারা ডিসকাউন্ট নেবে তাদের জন্য ভাই 500 টাকা তো বলি ভাই, জাস্ট দোকানে আসেন, 200-100 টাকা যদি আরো চান দিয়ে দেবো ভাই, শুধুমাত্র আপনার ভিউয়ারদের জন্য। আর এই ঈদ অফার ডিসকাউন্ট কিন্তু নর্মালি দেয় না, শুধুমাত্র আপনার ভিউয়ার্স বারবার বলতেছে ভাই, বলতে হবে সাব্বির ভাইয়ের ভিডিও দেখে আসছি।
ডিসকাউন্ট কিন্তু এমনি তো দেন না, নেন।
তারপরে নেক্সট মডেলটা দেখাবো ভাই আমাদের হট 50i, budget com but configure ভালো লাগবে, 120 হার্জ রিফ্রেশ রেট, এই যে 14,000 টাকা, আমি বলে রাখি আগে প্রাইস 14,000 টাকা, 120 হার্জ রিফ্রেশ রেট, 300% লাউড double speaker, 4 বছর performance guarantee, hang lag slow করবে না, হ্যালো G81 processor, সেই প্রসেসর 6 জিবি 128 জিবি মাত্র 13,990, 14,000 টাকার মধ্যে এই ফোনটা দিচ্ছি। আর দোকানের পক্ষ থেকে থাকবে আরও 5টা gift, glass, headphone, stand, OTG, এবং এখান থেকে পছন্দ করার আরও একটা গিফট, টোটাল 5টা গিফট থাকবে। গিফট যারা নেবেন না, ডিসকাউন্ট নেবেন, 500 টাকা ডিসকাউন্ট, চলে আসবেন আমাদের ACCESSORIES WORLD. লাস্ট একটা মডেল দেখাবো, সেটা হচ্ছে কি স্মার্ট 9।
স্মার্ট 9
এই যে মডেলটা স্মার্ট 9, লাস্ট মডেলটা যেটা দেখাবো এটা হচ্ছে কি স্মার্ট 9। স্মার্ট 9টা দেখেন কালার দুইটা পাবেন, দুইটা কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে গিয়ে same configuration, punch hole display, 300% loud, double stereo speaker, তারপর আপনি হ্যালো G81 processor, যেটা 4 বছর পারফরমেন্স গ্যারান্টি, এবং এই ফোনটার ভিতর কিন্তু 120 হার্জ রিফ্রেশের দেওয়া আছে, যেটা 4 জিবি 128 জিবি 12,000 টাকা, 4 জিবি 64 জিবি স্মার্ট 9 HD যেটা, সেটা হচ্ছে গিয়ে 10,300 টাকা, 4 64 ভাইয়া। যার যেটা দরকার হবে তা আমাদের দোকানে এসে কিন্তু নিয়ে যেতে পারবেন। যে যে মডেলটাই নেবেন না কেন, প্রত্যেকটা মডেলের সাথে ফুল প্রাইসে 5টার গিফট থাকবে। আর যারা ডিসকাউন্ট নেবেন তাদের জন্য কিন্তু, যারা গিফট নেবেন না তাদের জন্য কিন্তু আরও 300 টাকা, 400 টাকা দিয়ে দিলাম ভাই, 400 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য।
400 টাকা ডিসকাউন্ট। ক্যামেরা দেখেন একবার ভাই, সরাসরি আমি বলে দিই, রিয়েলমির একটা 25,000 টাকার ফোন এই 10,000 টাকার ক্যামেরা আসতে পারবে না, আমি শিওর ভাই।
ভাই 13 মেগাপিক্সেল ক্যামেরা হলো খুবই সুন্দর। জি ভাই, আর কিছু বললেন না ভাই, লাইভে বললেন না ভাই, কাস্টমার পাগল করে দিবে।
না, আমি সরাসরি বলে দিলাম ভাই, আমি বলে দিলাম, কারণ আমি যেটা সত্যি আমি ওটা বলবো।
কারণ ইনফিনিক্স রিয়েলি ক্যামেরা ফোন এখন, ইনফিনিক্স রিয়েলি এখন ক্যামেরা ফোন। যারা ক্যামেরা কনসার্ন যে ভাই আর পান না পাই ফোন হ্যাং করবে না, ভালো ক্যামেরা লাগবে, আরেকটা জিনিস ভালো ব্যাটারি লাগবে, ভাই জাস্ট ইনফিনিক্সটা নেন।
হ্যাঁ, না আমি রিয়েলমির বদনাম করতেছি না, রিয়েলমিও ভালো ফোন, কিন্তু ক্যামেরা দিক দিয়ে টাকা থাকবে।
ভালো ফোন, বাট ভালোরও তো ভালো আছে, রিয়েলমি ডেফিনেটলি ভালো, বাট তার চেয়ে তো ভালো কনফিগারেশন দিচ্ছে এখন ইনফিনিক্স। মানে মার্কেট ধরার জন্য যা করার ইনফিনিক্স এখন করতেছে ভাই।
আর ডিজাইনটা দেখেন না কি করছে।
আর ডিজাইন কনফিগারেশন মার্কেটে যে কোনো ব্র্যান্ডে 20 থেকে উপরে থাকবে।
ওকে, এবার ডিসকাউন্ট কত দিবেন?
আর এটার সাথে যে বললাম 400 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র আপনি জাস্ট বলতে হবে, কিন্তু ভিউয়ার্সদের বলতে হবে ভাই সাব্বির ভাই ভিডিও দেখাচ্ছে ভাই, এই যে 10,000 12,000 টাকা দামের ফোনও কিন্তু 400 টাকা দিয়ে দিচ্ছে ভাই।
এইটার সাথে 400 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, 500 দিয়ে দেন।
জাস্ট আমাদের জান দিলাম 500 টাকা, 4 100টা যেটা সেটা 500 টাকা। এই ঈদের পর আসলে হবে না ভাই, ঈদের জন্য ভাই, ঈদের পর আসলে হবে না 500 টাকা।
আচ্ছা, মানে 9,500 টাকা পাবে একদম।
9,500 টাকা হলে কিন্তু এই ফোনটা, 9,500 টাকা না 12,000 টাকাটা, মানে 11,500 টাকা সেটা।
আচ্ছা, 12,000 টাকা। আর ওইটাতে 10,000 টাকা, 300 টাকা।
আর ওটাতে 300 টাকা, ওটাতে ওই যে 10,300 তো 10,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, আর গিফট নিলে তো গিফট পাবে।
আর যারা গিফট নেবে ফুল প্রাইসে গিফট দিয়ে দেবো।
আচ্ছা,
আর যারা মনে করছেন ভাই এই যে 12,000 টাকার ফোনটা কিস্তিতে নেবেন, কত 2,500 টাকা হলে এই ফোনটা নিতে পারবেন। 2,500 টাকা হলে এই ফোনটা কিন্তু নিতে পারবেন ভাই, 2,500 টাকা কিস্তির মাধ্যমে সুন্দর মতো 15% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে।
15%।
আমি আরেকবার আমাদের আউটলেটটা আরেকবার, জি 100% ওয়ারেন্টি গ্যারান্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছর ওয়ারেন্টি সহ কিন্তু নিতে পারবে।
এখন যেহেতু অফিসিয়াল আউটলেট, অফিসিয়াল গ্যারান্টি নিতে পেয়ে যাচ্ছে।
লাস্টে যাওয়ার আগে আমি আরেকবার আমার অ্যাড্রেসটা বলে দিতে চাই। আমাদের অ্যাড্রেসটা Dhaka Hatirpool road, Sunamdhanya market, Eastern Plaza market, মার্কেটের নিচে এসে দরকার হলে আমাকে ফোন দিন। আর যারা খুঁজে খুঁজে আসবেন তাদের জন্য বলে দিই, লিফটের 4 30 নাম্বার, অনলি 30 নাম্বার দোকান। ভাই আমি অনেক সময় দোকানে থাকি না, তো আমার কথা বলে বাইরের দোকানগুলো কি হয় আপনাকে কাস্টমারদেরকে প্রতারিত করে। তো আপনি কি করবেন, জাস্ট একটা কল করে আসেন যে ভাই আমি সাব্বির ভাই ভিডিও দেখে আসছি, আমি আপনার দোকানে আসতেছি, আমি আপনাকে যে রিসিভ করব। তো শেষ করছি ভাই আজকের ঈদের শেষে, ঈদের আগে শেষ ভিডিও। যারা যেই মডেলটা নিতে আছেন চলে আসবেন আমাদের ACCESSORIES WORLD-এ। আসসালামু আলাইকুম।